দারুণ হয়েছে।
অত্যাধিক গরমে স্কুল থেকে বাড়ি ফেরার পর বাচ্চাদের একদম রিফ্রেশ করানো এবং হালকা পেট ভরানোর মতো ঘরে তৈরি একটা সিম্পল juice হচ্ছে আঙুর দিয়ে তৈরি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি। বেশ খানিক কটা আঙুর নিয়ে নিয়েছি, যে কোনো ফ্রুট নিতে পারো। juice টা কী করে তৈরি করবে, ভালো করে ধুয়ে নিয়ে এটা মিক্সি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবে। এর মধ্যে কিন্তু সুগার দিচ্ছি না আমি, কারণ যেহেতু বাচ্চা খাবে সুগারটা খুব একটা ইউজ করব না। বড়রা খেলে এর মধ্যে সুগার ইউজ করে ব্লেন্ড করে নেবে। ব্লেন্ড হয়ে গেলে এটাকে একটা কাপে বা কাঁচের গ্লাসে ট্রান্সফার করে নাও। আর এটা একটু থিক হবে, থিকনেস জিনিসটা আমি রেখে দিয়েছি কারণ আমার বাচ্চা ফ্রুট খেতে খুব ভালোবাসে, সুতরাং ও খাবে। সামান্য একটু চিনি অ্যাড করে নিলাম। যারা এই থিকনেসটা পছন্দ করে না তারা ছাঁকনিতে ছেঁকে শুধু রসটা নিয়ে নিতে পারো এবং ওপরের যে জিনিসটা আছে গ্যাদগ্যাদে সেটা ফেলে দিতে পারো। আমার বাচ্চা যেহেতু খায় আমি গোটাটাই দিয়ে দিলাম, কারণ গোটাটা ফেলবার মতো কোনো কিছুই নয়, পুরোটাতে মধ্যেই হেলদি। আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, একটু বিট নুন আর একটু লেবু। এই তিনটে উপাদান যে কোনো juice তৈরি করতে গেলে এই তিনটে লাগবেই। একটু লেবুর রস যাতে একটু টকটক হয়, একটু বিট নুন যাতে একটু ঝাল নুন নুন হয়, আর যাতে গোলমরিচ একটু ঝাল ঝাল হয়, তাহলেই টেস্টটা বেরিয়ে আসবে। এবার চিনিটা যেহেতু দিয়েছিলাম একটুখানি ঘাঁটিয়ে ওটাকে গুলিয়ে নেব। আর যারা বড়রা যদি খায় তাহলে এর ওপরে একটু চাট মশলা দিয়ে দিলে খুব জিনিসটা টেস্টি হয়। আর একটা কথা, এর মধ্যে কয়েকটা আইস কিউব দিয়ে নিতে পারো। আমি যেটা একদমই অ্যাভয়েড করেছি, কারণ আমার মেয়ে খুব ঠান্ডা লাগার ধাত আছে, তার জন্য বাইরে থেকে রোদ থেকে আসার পর খুব একটা ঠান্ডা দেওয়া উচিত নয়, তার জন্য সেটা অ্যাভয়েড করেছি। বাকি যে কটা বললাম সে কটা উপাদান দিয়ে ঘরে তৈরি একটা সিম্পল juice, একদম সময় লাগবে না, জাস্ট ব্লেন্ড করে নিলেই হবে। সুন্দর খেতে, একদম হেলদি, আর খেয়ে মন প্রাণটা জড়িয়ে যাবে, ট্রাস্ট মি। আমার বাচ্চা এটা গোটাটা ফিনিশ করে নিয়েছে, আমাকে এক সিপও দেয়নি, জাস্ট ভাবো। এটা ঠিক এরকম একটু থিকনেস টাইপের হবে, যেহেতু আমি এটাকে ছাঁকিনি, ছেঁকে দিলে পুরো একদম juice যেটা দোকানে কিনতে পাওয়া যায় সেরকমই হয়ে যায়। আর যদি না ছাঁকো তাহলে এটা পুরো ওরকম একটু থকথকে হবে, এটা খেতে পারো। এমনি চুমকে চুমকে গ্লাসের মধ্যে খেলে খুব খারাপ লাগবে না, খুব ভালোও লাগবে। আমার মেয়ে যেমন একটা বড় ইয়ে নিয়েছে, পাইপ নিয়েছে, ওর যেটা ওয়াটার বোতলের পাইপ আছে সেটা নিয়েছে, সেটা দিয়ে ও খাচ্ছে এবং ওর এত ভালো লেগেছে ও এটা গোটাটাই ফিনিশ করে দিল।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
আর এই দেখো বন্ধুরা, মিল্কশেক।
নয়, এটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করে দিও, আর বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ঘরে নিশ্চয়ই বানাবে, দারুণ খেতে। juice টা তাই ভালোই খেতে। বাই বাই, আবার কাল দেখা হবে।